বালুরঘাট পৌরসভার ৭৫ বছরে পদার্পণ উপলক্ষে বুধবার সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রার সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পতাকা নেড়ে শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন অন্যান্য পৌর কাউন্সিলররাও। শহরের বিভিন্ন রাস্তা ঘুরে এই শোভাযাত্রা পৌরবাসীদের নজর কাড়ে। পৌরসভার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে শোভাযাত্রার নাম থিমে সাজানো ট্যাবলো ও সাংস্কৃতিক পরিবেশনা ছিল আকর্ষণ। জানা গেছে, পৌরসভার প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে সারা বছর ধরেই নানান অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানানো হয়েছে পৌরসভা সূত্রে। দক্ষিণ দিনাজপুর থেকে রমা ভৌমিক চ্যাটার্জির report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।